নভেম্বর মাস আমার জন্য বেশ স্পেশাল। এর কারণ হলো নভেম্বর মাসে আমার জন্মদিন, নভেম্বর মাসে আমার হাজব্যান্ডের জন্মদিন, আর নভেম্বর মাসে আমার ছেলের জন্মদিন। তো আমাদের জন্য এই মাসটা বেশ স্পেশাল। আর এই মাসটা যখন শুরু হয় তখন শীতের আমেজটাও শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। তো বলুন তো কে কোথা থেকে দেখছেন আজকের আমার এই ব্লগটি? তো চলুন আমার এই লাইফস্টাইল ব্লগে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার সংসারের কাজকর্ম, সেই সাথে আমার রান্নাঘরের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট কিনেছি। সব মিলিয়ে সংসারের কাজ আর রান্নাবান্না মিলিয়ে আপনাদের কাছে আজকের এই ব্লগটা বেশ ভালো লাগবে। আজ সকাল থেকে নাস্তার আয়োজন করিনি, কারণ ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর এক মুহূর্ত ওয়েট করিনি। সাথে সাথে কোমরে ওড়নাটা পেঁচিয়ে আমি রান্নাঘরের কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। তো সেগুলো অফিস কিনে করে ফেলেছি। এখন লিভিং রুমটাই একটু শেয়ার করছি আপনাদের সাথে। অনেকদিন ধরে লিভিং রুমটা ভালোভাবে ক্লিন করা হচ্ছে না, তো সেজন্য গতকাল আমি সোফার যে কভারগুলো আছে সেগুলো খুলে ফেলেছি আর ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর অন্যদিকে এই যে দেখুন আমার লিভিং রুমে যে ফুলগুলো আছে আর্টিফিশিয়াল, সেগুলো এখন ওয়াশিং মেশিনে ক্লিন করে নিচ্ছি। দেখুন তো অলসতার কতটুকু পর্যায়ে নেমেছি আমি। আমার হাজব্যান্ড মাঝে মাঝে আমাকে বলে আর কিছু বাকি আছে ওয়াশিং মেশিনে ক্লিন করার, পারলে তুমিও ওয়াশ হয়ে যাও ভালোভাবে। মাঝে মাঝে যখন আমার হাজব্যান্ড দেখে আমি এই সকল টুকিটাকি কাজগুলো করি ওয়াশিং মেশিনে, তখন অবাক হয় যে ওইটা হলো কাপড় চোপড় ধোয়ার জন্য, তুমি ওখানে পাপোশ ক্লিন করো, তুমি এখানে অনেক অপ্রয়োজনীয় জিনিস ক্লিন করো। আমি মাঝে মাঝে এটাও করি, আমি জুতাটাও ক্লিন করে ফেলি, তো আমার ছেলেদের স্কুলের জুতোগুলো আর কি। তো যাই হোক, এদিক দিয়ে দেখতে পেয়েছেন কত সুন্দর করে ফুলটা ক্লিন হয়ে গেল। আমি এই ফুলগুলো যখন ক্লিন করি, ওই যে ফিফটিন মিনিট যে কুইক ওয়াশটা আছে সেটার মধ্যে দিয়ে ফেলি, তো যার কারণে এই সকল কাজ করার জন্য আমার তেমন একটা কষ্ট হয় না। আর ঝটপটভাবে যখন এই হেল্পিং হ্যান্ডটা আমার সব কাজ করে দেয়, তো কেন শুধু শুধু আমি এত টেনশন নিব বলুন। তো যাই হোক, দেখতে তো পেয়েছেন পুরো লিভিং রুমটা এক হাতে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর সেই সাথে সুন্দর করে পরিষ্কার করার পর এত ভালো লাগছিল।
তো এদিক দিয়ে আমার লিভিং রুমে যে আর্টিফিশিয়াল নয়, এগুলো হলো রিয়েল প্ল্যান্ট, মানে মানি প্ল্যান্ট আর কি, এগুলো অনেকদিন ধরে ঘরে ছিল। তো যার কারণে দেখা যাচ্ছে মাঝে মাঝে পানি দিতে ভুলে যাই, আর অনেকটা গাছটা কেন জানি একটু নিস্তেজ হয়ে যাচ্ছে, সেজন্য একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। শীতকাল তো চলে এসেছে আর গাছগুলো এখন কেমন জানি নিস্তেজ হয়ে পড়বে, কারণ শীতে প্রত্যেকটা গাছের পাতা ঝরে যায় আর গাছগুলো দেখতে খুব বাজে দেখায়। তো বেশ কিছুদিন ধরে গাছগুলো কিন্তু আমার বারান্দায় ছিল, গত দুই থেকে তিন দিন হলো এনেছি, কিন্তু তারপরেও কেন জানি আমার গাছগুলো একটু মরে যাচ্ছে। তো একটু ভালোভাবে পানি স্প্রে করে দিয়েছি, আর সেই সাথে আমার যে শতরঞ্জিটা আছে সেটা একটু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। এভাবেই প্রতিদিন অল্প অল্প করে সংসারের কাজগুলো গুছিয়ে করি। তো হঠাৎ করে মনে হলো এক কিছুদিন আগে একজন আপু আমার এই শতরঞ্জিটা প্রাইস জিজ্ঞেস করেছিল। এটার প্রাইস নিয়েছিল আমার থেকে সাড়ে তিন হাজার টাকা। আমি গত দু বছর আগেই কিনেছি। তো এটা কিন্তু অনেক ভালো, আর আমি এটা মাঝে মাঝে ইউজ করি, সবসময় ইউজ করি না, কারণ ঘরে ছোটো বাচ্চা আছে, ময়লা করে ফেলে। তো যার কারণে যখন আমি ঘরটা ভালোভাবে ক্লিন করি আর পরিষ্কার করি, আর যখন মাঝে মাঝে গেস্ট আসে তখনই আমি এই জিনিসটা দিয়ে থাকি। আর এই যে এই শতরঞ্জিটা দেওয়ার কারণে আমার পুরো লিভিং রুমটা দেখতে এখন কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, এখন পেটে ক্ষুধা লেগে গেল, চলে গেলাম রান্নাঘরে দৌড় দিয়ে, কারণ গতকাল রাতে আমি পরোটা বানিয়ে রেখেছিলাম। তো কিছু ফ্রোজেন করে রেখেছি আর ফ্রিজ থেকে বের করে নিজের জন্য পরোটাগুলো ভেজে নিচ্ছি। হালকা পাতলা নাস্তাই খাচ্ছি, কারণ কেন জানি কাজ করতে করতে ইচ্ছে করছে না। আর আমি যদি নাস্তা খেয়ে কাজগুলো করতে যেতাম তাহলে আমার থেকে খুব অলসতা লাগতো। মাঝে মাঝে দেখা যায় সকালে নাস্তা করার পরে মোবাইল ইউজ করতে করতে অনেক সময় অনেক লেট হয়ে যায়। তো যার কারণে ভেবেছি আগে আজ সংসারে কাজ করব, তারপরেই আমার সকালের নাস্তাগুলো করব। আর এই যে একটা সসেজ ভেজে নিয়েছি, একটা ডিম পোচ করেছি, আর সেই সাথে দুটো পরোটা ভেজে নিয়েছি। আর অন্যদিকে নিজের সেই পছন্দের ফেভারিট চা, কারণ চায়ের সাথে পরোটার একটা কম্বিনেশন আছে, আর এটা যদি একসাথে না মিশে তাহলে কি পরোটা খেতে ভালো লাগবে বলুন? তো দেখতে তো পেয়েছেন খুবই সিম্পল একটা খাবার রেডি করেছি। তবে যেটাই হোক সকালের এই পরোটাটা আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ আমি পরোটা ঘিয়ে ভেজেই খাই, তো যার কারণে এর স্মেলটা কিন্তু বেশ ভালো লাগে। আর এদিক দিয়ে আমার ফেভারিট সে চায়ের কাপটাও বের করে ফেলেছি। সব মিলিয়ে মজাদার একটা নাস্তার আয়োজন করেছি আমার নিজের জন্য। সারাদিনে কিন্তু অনেক খাবার খাই, কিন্তু সকালের এই নাস্তার আয়োজনটা আমি বেশ আয়েশ করে খাই, কারণ ওই সময়টা শুধু একান্ত নিজের জন্যই থাকে। আর রাতের খাবার আর দুপুরের খাবার এত হুড়াহুড়ি করে খাই, তো তখন যে একটা খাবার খাই সেটা মনেই হয় না। তো এই সময়টা শুধু একান্ত নিজের জন্য, নিজের মনের মতো করে সকালে নাস্তার আয়োজন করা।
এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো গতকাল রাতে আমি যখন তরকারি গরম করতে গিয়েছিলাম তখন হঠাৎ করে আমার হাতের সাথে লেগে কিছুদিন আগে যে আমি অয়েল জারটা কিনেছি সেটা ভেঙে গিয়েছিল। এক মাসও হয়নি আমি এই অয়েল জারটা কিনেছি। আমি তো সাথে সাথে রীতিমতো মানে কি বলবো, আমার আসলে মুখে ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কান্নাই করে দিয়েছি। কারণ একটা জিনিস কেনার পর সেটা যদি অনেকদিন ইউজ করার পর ভেঙে যেত তাহলে হয়তো এতটা খারাপ লাগতো না। কারণ এই জিনিসটা কিনেছি কিছুদিন আগে, আপনাদের সামনে সাথে মনে হয় দু থেকে তিনটা ব্লগ আগের ব্লগে আমি এটা শেয়ার করেছি। মাত্র পনেরো থেকে বিশ দিন হলো এটা আমি কিনেছি, কিন্তু নিজের একটা ভুলের কারণে, নিজের অসাবধানতাবশতই এই জিনিসটা ভেঙে গেল। তারপরেও একটা জিনিস শখের জিনিস বলতে পারেন, শখ করে তো এই জিনিসগুলো কেনা, তাই না? সংসারের এই জিনিসগুলো তো কত মায়া থাকে প্রত্যেকটা জিনিসের প্রতি। তো যখন ভেঙে গিয়েছিল বেশ খারাপ লেগেছে। তো একটু ছোটো করে একটা ক্লিপ শেয়ার করেছি আপনাদের সাথে। তো যাই হোক, যেটা চলে গিয়েছে সেটা তো আর আমি ফিরে পাবো না। তবে একটা কাজ করেছি, তার একদিন পরে আমি যখন একটু মার্কেটে গিয়েছিলাম নিজের জন্য একটা অয়েল পট কিনেছি, তো সেটাই দেখাবো কিছুক্ষণ পরে। তো তার আগে ভাবলাম আমার এই কিচেনের কাউন্টার টপটা একটু সুন্দর করে গুছিয়ে রাখি। আমার কিচেনের কাউন্টার টপের উপরে আমি যে কাপগুলো রাখতাম সে কাপের স্ট্যান্ডটা সরিয়ে আমার কাছে যে ওয়ালবোর্ডগুলো আছে সেগুলো লাগিয়ে রেখেছি। আর সেই সাথে চা নাকি কফি সেটা তো আমার ডাইনিং রুমে ছিল, সেটাও খুলে গ্লু দিয়ে এখানে লাগানোর পর এখন এত সুন্দর লাগছে। আসলে সত্যি বলতে কি, কিচেনের এই কাউন্টার টপটাতে আমি আমার সবচেয়ে শখের এবং প্রয়োজনীয় জিনিসগুলো রাখি, যাতে আমি কাজ করার মধ্যে এক ধরনের আনন্দ পাই। আর কিছুদিন আগে এই যে আমার কিচেনে যে জামাটা আমি পরিয়েছি, মানে যে পর্দাটা লাগানোর পরে আমার অনেক আপু জিজ্ঞেস করেছিল আমি এটা কীভাবে লাগিয়েছি। আমার এই কিচেনের এই ডিজাইন পর্দাটার এই ডিজাইনটা না আমার থেকে বেশ ভালো লাগে। তো চলুন আপনাদেরকে শেয়ার করি। যে সকল দোকানগুলোতে রং তারপর ব্রাশ পাওয়া যায় সেই দোকান থেকে আমি এই আয়রন স্ট্যান্ডটা কিনেছি। আয়রনের এই তারটা কিন্তু আমি লাগিয়েছি, মিস্ত্রি দিয়ে এখানে ড্রিল করে দুটো প্যারাক দিয়েছি, আর সেই সাথে এই আয়রন তারটা শক্ত করে লাগিয়ে দেওয়ার পরে এই যে পর্দাটা সেটা খুব সুন্দরভাবে এই কাউন্টার টপে সেট হয়ে আছে। তো যার কারণে এটা পর্দাটা কিন্তু এখন ঝুলে পড়ে না। আর এভাবেই কাউন্টার টপের মাঝে এই পর্দাটা দেওয়ার কারণে দেখতে বেশ ভালো লাগে। আর আপনারা যদি কিচেনের কাউন্টার টপের নিচের অংশে এই ধরনের পর্দা দিতে চান তাহলে অবশ্যই এই রডের যে তারগুলো আছে সেটা দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে থাকবে। তো দেখতে তো পেয়েছেন আমি কত সুন্দর করে আমার রান্নাঘরটাকে সাজিয়েছি। আর আমার রান্নাঘরটা কিন্তু খুবই ছোট, ছোট রান্নাঘরটাকে আমার এভাবেই নিজের হাতে ছোঁয়া দিয়ে সাজানোতে আমার এখন দেখতে বেশ ভালো লাগে। আর আমি কাজ করেও কিন্তু অনেক শান্তি পাই। তো রান্নাঘরে বেশ কিছু কাজ ছিল, এখনও রান্নাঘর থেকে বের হতে পারিনি। ওই যে ঢুকেছি, কতগুলো কাজ করছি সবই তো একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করছি।
একটা কথা শেয়ার করি আপনাদের সাথে, দায়িত্ব জিনিসটা কিন্তু বড়ই অদ্ভুত। যখন দায়িত্বটা আপনার কাঁধে এসে পড়বে তখন আপনি আপনা আপনি আপনার সংসারের সকল দায়িত্বটা মাথা পেতে নেবেন। তখন অলসতা অবহেলা করেও কিন্তু বসে থাকলেও তখন আরও কষ্ট লাগবে, কারণ দিন শেষে ওই কাজটা কিন্তু কিন্তু আপনাকেই করতে হবে, যদি আপনার কেউ আপনাকে হেল্প করার মতো না থাকে। তো আসলে মাঝে মাঝে চিন্তা করি একটা সময় কত কাজ ছিল ঘরে, মানে যখন আমি ছোট ছিলাম তো তখন না কোনো কাজ না করে বসে থাকতাম, তখন টিভি দেখতাম। আর মাঝে মাঝে দেখা যেত, তখন তো আমাদের, আমরা যখন ছোট ছিলাম তখন মোবাইলও ছিল না এত বেশি, তখন হয়তো গল্পের বই পড়তাম বা পড়ার ভান করে টেবিলে বসে থাকতাম, পড়ালেখা করতাম অনেক সময়। তো মাকে কিন্তু কখনোই হেল্প করা হয়নি। কিন্তু এখন বুঝতে পারছি আমরা তো এখন মানে একা একা থাকি, মানে সবাই এখন সিঙ্গেল ফ্যামিলি। আমরা আমার মারা সবাই যখন যৌথ ফ্যামিলিতে ছিল বা সবাই যখন একসাথে থাকতো তখন কিন্তু সংসারে অনেক কাজ থাকতো। মায়ের সে কষ্টটা কিন্তু আমি বুঝিনি, কিন্তু এখন যখন কাজ করি তখন মাঝে মাঝে উপলব্ধি করি একা হাতে মা পুরো ঘরের সকলের দায়িত্ব কত সুন্দর করে পালন করেছে। সেজন্যই তো আম মানে আমরা যখন বাবার বাড়িতে যাই তখন মায়ের যখন সুনাম শুনি তখন এত ভালো লাগে। সবাই তখন বলে তোর মা এত কাজ করতো, তোর মা অত কাজ করতো, বা তোমার আম্মু এগুলো করতো, তোমার আম্মু আমাদেরকে একা হাতে মানুষ করেছে। ওই কথাগুলো শুনলে নিজের প্রতি এক ধরনের মানে মায়ের প্রতি তো যেমন ভালোবাসা বেড়ে যায়, তেমনি নিজেকে খুব প্রাউড ফিল করি নিজে মাঝে মাঝে। তো যাই হোক, কথাগুলো কেন যে বললাম আমি জানি না, কিন্তু কেন জানি বলতে ইচ্ছা করলো সেজন্যই বলেছি। কারণ আমরা এখন একা একা থাকি আমাদের সংসারে, আমাদের সংসারে কিন্তু আমাদের অনেক কাজ থাকে। হয়তো আমরা বেশিরভাগ সময় সুন্দর করে করে নেওয়ার চেষ্টা করি, কারণ সন্তান আছে, হাজব্যান্ড আছে, তাদের যাতে কোনো কষ্ট না হয় বা তাদের যেন কোনো সমস্যা না হয়, খুব সুন্দর করে নিজের সংসারটাকে একা হাতে গুছিয়ে করি। আর এটার মধ্যে কিন্তু আমরা এক ধরনের ভালো লাগার ভালোবাসা খুঁজে পাই। তো এদিক দিয়ে অনেক কিছু রিফিল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর সেই সাথে আমার রান্নাঘরে বেশ কিছু কাজ জমেছিল, তো ভাবলাম যখন এগুলো করব তো আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। আমার ইদানিং যে বিজনেসটা আলহামদুলিল্লাহ স্টার্ট করেছি এক সপ্তাহ হলো। আলহামদুলিল্লাহ যে ড্রেসগুলো আমি এনেছি সবগুলোই মানে সেল হয়ে হয়েছে। বিশেষ করে এগুলো রিলেটিভের রিলেটিভরাই বেশি নিয়েছে আমার ড্রেসগুলো। সবসময় তো আর রিলেটিভ নিবে না। আমি অনলাইনে যখন কাজ করছি অবশ্যই অনলাইনে দর্শকদের সাথে কানেক্টেড হব বেশি বেশি করে। আসলে ইউটিউব প্ল্যাটফর্ম, তার উপরে ফেসবুক প্ল্যাটফর্ম, সব মিলে আমি এক প্রকার একটা মানে গোলকধাঁধায় পড়ে গিয়েছি, তো যার কারণে অনেক কষ্ট হচ্ছে। তো চলুন, আমার ওই যে কিছুক্ষণ আগে দেখেছেন আমি যে অয়েল জারটা ভেঙে গিয়েছে, আমি আরেকটা অয়েল জার কিনেছি, কারণ অয়েল জার ছাড়া তো আর রান্নাঘরে কাজ করা অসম্ভব। তবে এই অয়েল জারটা না খুবই সুবিধা, আমি এটা দেখেছি, কারণ এটাতে অনেক সময় স্প্রে করে আপনার যদি কম করে মানে কম তেল দিয়ে তরকারি রান্না করতে যান বা কোনো কিছু ভাজতে যান, তাহলে এই স্প্রের অয়েলটা মানে মাল্টিফাংশনাল যে অয়েল অয়েল জারটা আছে সেটা কিন্তু বেশ সুবিধা। তো যার কারণে আমি এবার এটাই নিয়েছি। তবে এটা কিন্তু হাতে পেয়ে আমি এত মানে অবাক হয়েছি, কারণ আমরা কিছুদিন আগে যে আমি অয়েল জারটা কিনেছিলাম ওগুলো তো বেশ পাতলা ছিল, কিন্তু এই অয়েল জারটা না বেশ মোটা। আর স্পেশালি এটা এক ধরনের বোতলের মতো, ওই যে আমরা জুস না সরি ওই জেলি আনি, জেলির যে জারগুলো আছে সেই জারগুলোর মতো এটা মোটা আর অনেক শক্ত। তো স্প্রে করার জন্য ভিতরে যে পাইপটা আছে সেটাও বের করে আমি এখন এটা ক্লিন করে নিব। ক্লিন করে তারপরে এটাতে ভালোভাবে মুছে তারপরে অয়েল রাখবো। তো ক্লিন করে ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এখন অয়েলগুলো ঢেলে নিচ্ছি। এটার কারণে দেখা যাক আমি কতটা সুবিধা পাই। যদি এটা ভালোভাবে ইউজ করে আমি ভালো ফল পাই তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, কারণ আমাদের রান্নাঘরের ভিডিও দেখে অনেক আপুরা কিন্তু সংসারের অনেক কিছু কেনাকাটা করে, তো যার কারণে এটা সম্পর্কে সম্পর্কে একটা ভালো রিভিউ তো অবশ্যই আপুদেরকে দেওয়া উচিত। আর অয়েল জারটা কিন্তু প্রত্যেকটা আপু আপুর দরকার হয়। তার উপরে একটা স্মার্ট কিচেন বা একটা সুন্দর কিচেনে যদি একটা ভালো সুন্দর দেখে একটা অয়েল জার থাকে তাহলে দেখবেন সেই রান্নাঘরের লুকটা কতটাই চেঞ্জ হয়ে যায়। আর এই যে অয়েল জারটার কালারটা কিন্তু ওই অলিভ কালারের, আমার কিন্তু কালারটা বেশ ভালো লেগেছে। আর আমি আমার রান্নাঘরে চারদিকের ওভারভিউর সাথে ম্যাচিং করেই এই অয়েল জারের কালারটা চুজ করেছি। এটার মধ্যে তিনটা কালার ছিল, ব্ল্যাক ছিল, ইয়েলো কালার ছিল আর এই জলপাই কালার ছিল। তো যাই হোক, এদিক দিয়ে সকালে নাস্তা বানানোর পরে দেখলাম রান্নাঘরের চুলাটা এত ময়লা ছিল, তো আমি আর মানে তারের মাজুনি দিয়ে আর না পরিষ্কার করে ভাবলাম আমার কাছে যে কিচেন ক্লিনজারটা আছে সেটা দিয়ে ভালোভাবে ক্লিন করে ফেলি। ওটা দেওয়ার কারণে একটা সুবিধা হয়, এখন আর ঘষা মাজা করতে হয় না। কারণ অনেক সময় দেখেছেন আমার চুলাটা কিন্তু অনেক সময় অনেক জায়গায় ট্যাপ পড়ে গিয়েছে, দাগ বসে গিয়েছে। তো এটা একমাত্র ওই যে ঘষাঘষির কারণে আমার এই চুলাটা এই অবস্থায়। এই চুলাটা দীর্ঘ চার বছর হলো, সরি চার বছর না পাঁচ বছর হলো এই চুলাটা আমি ইউজ করছি। তো ইচ্ছে করে একটা নতুন দেখে একটা চুলা কিনি, কিন্তু আসলে সামর্থ্য আছে কিন্তু ইচ্ছে নেই, কারণটা হয়তো বলতে পারছি না। বা কিছুদিন আগে আমি আপনাদেরকে হয়তো বলেছি আমি হয়তো বাইরের দেশে চলে যাব, তো যার কারণে ততদিন পর্যন্ত এই চুলাটা দিয়ে কোনো রকম কাজটা চালিয়ে যাচ্ছি। যদি নষ্ট হয়ে যায় মানে দু থেকে তিন বছরের মধ্যে, তাহলে তো অবশ্যই একটা নতুন চুলা কিনতেই হবে আমার থেকে। তবে যতদিন নষ্ট না হয়ে যায় এটা দিয়েই মানে এটা দিয়েই আমার রান্নাঘরের কাজগুলোকে করে নিব আর রান্নাগুলো করব। তো যাই হোক, কিছুই করার নেই। তো ওরা চুলাটা এভাবেই সবসময় সুন্দর করে এই ক্লিনজার দিয়ে পরিষ্কার করে রাখি, তো যার কারণে এখন অনেকটাই কষ্ট কমেছে আর রান্নাঘরের কাজগুলো এখন অনেক সহজভাবে করে নিতে পারি। তো মোটামুটি রান্নাঘর থেকে আর বের হইনি, সাথে সাথে এখন দুপুরে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আজ একটু দেশি মুরগি রান্না করছি, ওই যে পাকিস্তানি যে কক মুরগিগুলো আছে সেটাই রান্না করছি, সেই সাথে একটু সালাদ করেছি আর একটু লাউ রান্না করছি। খুব একটা ডিটেলসে শেয়ার করছি না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর মাংসটা হয়ে যাওয়ার পর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। আর এদিক দিয়ে দুপুরে খাবারগুলো টেবিলে দেওয়ার আগে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর এভাবে পরিবারের সবাই মিলে একসাথে খেয়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি প্রতিদিনের মতো ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।